কখন এরকম অনুষ্ঠানের দাওয়া তো অতীতে আজকে প্রথম জীবনে আপনাদের মধ্যে থেকে একজনকে মক্কা শরীফ নিয়ে মদিনা শরীফ নিয়ে আনবো আমাদের খরচে প্রতিদিন কাক ডাকা ভরে যাত্রীর খোঁজে রিকশা নিয়ে বের হন রিকশা চালক ভাইয়েরা কিন্তু পাঁচই ডিসেম্বর শুক্রবার তারা কাজে যাবে না কারণ পাঁচই ডিসেম্বর আর সুন্না শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়ামের বিশেষ অতিথি তারা সুন্না ফাউন্ডেশন চালক ভাইদের জন্য আয়োজন করেছে জীবনমান উন্নয়নের এক বিশেষ কর্মশালা সময়ের আগেই ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসতে থাকেন ফাউন্ডেশনের আফতাবনগর অফিসে সংখ্যায় তারা পাঁচশো জন তাদের চোখে মুখে উচ্ছ্বাস আর আনন্দের অভিব্যক্তি কারণ জীবনমান উন্নয়নের এমন চমৎকার আয়োজনে খুব কম সময় তাদের ডাক পড়ে অথচ এই শহরের চাকা সচল রাখতে তাদের অবদান সবচেয়ে বেশি প্রবেশ পথে ভেরিফিকেশন শেষে তাদের গলায় পরিয়ে দেওয়া হয় আইডি কার্ড এরপর সকালের নাস্তা গরু খিচুড়ি কর্মশালার প্রধান প্রশিক্ষক আর সুন্না ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েক আহমদুল্লাহ তিনি উত্তম আচরণ ও পারিবারিক দায়িত্ব সম্পর্কে বিশেষ প্রশিক্ষণ প্রদান করেন স্ত্রীকে এটা কি খাওয়ার উপযুক্ত বেচারি কষ্ট পায় কি পায় না আপনি চালা আসেন প্যাসেঞ্জার যদি বলে ভাই কি রিকশা চালান আপনি আপনার রিক্সা চলে শান্তি ভালো লাগবে খাঁটি অন্তরে তওবা করবেন কখনো স্ত্রীর গায়ে হাত তুলবেন না রিক্সা চালকদের স্বাস্থ্য ঝুঁকি ও তা থেকে উত্তরণের উপায় নিয়ে প্রাণবন্ত একটি সেশন গ্রহণ করেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার আশরাফুল আলম সুমন রিক্সা লাগে লাগে কিনা তাহলে এই দম যদি আপনি বাড়াইতে চান সিগারেট খাওয়া বন্ধ করতে হবে ক্যান্সারের ঝুঁকি কমাইতে হলে সিগারেট খাওয়া বন্ধ করতে হবে ট্রাফিক আইন নিয়ে বিশেষ সচেতনতা তৈরি করতে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেন অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ জিয়াউর রহমান আপনারা আমাদের সহযোগিতা করবেন রাস্তায় ডিসিপ্লিন আনার জন্য নিয়ম শৃঙ্খলা মানার জন্য আমরা এই জিনিসগুলো আমরা মেনে চলবো পারব না রাস্তার নিরাপত্তা বিষয়ে সচেতনতা তৈরি করতে বক্তব্য রাখেন বাড্ডা থানার অফিসার ইনচার্জ হাবিবুর রহমান মুমিনের পরিচয় ও ইসলামের শ্রুমের মর্যাদার উপর বিশেষ বক্তব্য রাখেন জনপ্রিয় আলোচক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আল্লাহ দেখবে তুমি হয়তো রিক্সাওয়ালা হতে পারো কিন্তু তুমি আল্লাহকে ভয় করে চলছো আল্লাহকে ভালোবাসছো ইসলাম পছন্দ করে চলছো ওই রকম একদম টপ লেভেলের থেকে আল্লাহর কাছে এই ব্যক্তির দাম বেশি সুমান এছাড়াও প্রয়োজনীয় দিনী জ্ঞান স্বল্প সঞ্চয়ের উপায় প্রভৃতি বিষয়ের ওপর অর্ধদিন ব্যাপী তাদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় কর্মশালার ফাঁকে শরীর চাঙ্গা রাখতে চলে কফি পর্ব একদম শেষে দুপুরের খাবার কাচ্ছি। কর্মশালা শেষে রিক্সা চালক ভাইদের উচ্ছ্বাসময় অভিব্যক্তি আমাদের কর্মস্পৃহাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে নিয়ে কখনো এরকম অনুষ্ঠান করেও না কখন অনুষ্ঠানের কিভাবে নিয়ম মালায় চলতে হবে কিভাবে নামাজ বন্ধ করতে হবে কিভাবে হালাল রুজি করে খাইতে হবে মানুষকে কিভাবে আচরণ করতে হবে আমি মনে করি রকম অনুষ্ঠান প্রতি মাসেই একবার উচিত কারণ মাল পুলে গেলে তার মাল তার দেওয়া যাবে দেওয়া লাগবে এটা তো কর্তব্য ইসলামের দায়িত্ব শুধু অর্ধদিনের কর্মশালাতেই শেষ নয় অংশগ্রহণকারীদেরকে এক মাস বিশেষ তত্ত্বাবধানে রাখা হবে প্রশিক্ষণের বিষয়ের ওপর যারা ভালো ফলাফল করতে পারবেন তাদের ভেতর থেকে সেরা একজনকে উমরা এবং অন্যান্যদেরকে বিশেষ উপহার দেওয়া হবে যারা পাঁচদ নামাজ পড়বে যারা রিকশা চালাতে হাসবে মানুষকে সালাম দিবে এই কাজগুলো যারা করবে এবং যারা অন্যদেরকে লিড দিয়ে অন্যদেরকে নিয়ে কাজগুলো করবে আগায় আসবে এই মানুষগুলোর মধ্যে থেকে বাসাই করে একজন একজন করে আপনাদের মধ্যে থেকে একজনকে মক্কা শরীফ নিয়ে মদিনা শরীফ নিয়ে করে আনবো আমাদের খরচ পেশা ভিত্তিক কর্মশালা যাত্রা রিকশা চালক ভাইদের মাধ্যমে শুরু হলো ধীরে ধীরে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী ছাত্র শিক্ষক ও অন্যান্য পেশাজীবীদের জীবন মান উন্নয়নে আমাদের এই কর্মশালা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ